Hey everyone, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই সবার বাড়িতে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি রিয়া, আর নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ কন্টেন্ট, যেটা হলো আমার earrings collection. তো তোমাদের আগে দেখাই আমার earrings, এতগুলো আমার earrings আছে। তো ভাবলাম যে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি আমার কীরকম কীরকম earrings আছে। তো চলো বেশি দেরি না করে ঝটপট করে স্টার্ট করে দিই। তো চলো বেশি কথা না বেরিয়ে ঝটপট করে দেখাই। তো ফার্স্ট যে earrings আমি দেখাবো সেটা হলো আমি যেটা পরে রয়েছি, দেখো এটা আমি রিসেন্টলি মিশো থেকে পারচেস করেছি। এটা একটা অক্সিডাইজড ঝুমকো earrings, খুব সুন্দর আর খুব লাইট ওয়েটেড। আর একটা earrings পরলেই বেশ পুরো সাজটা একদম কমপ্লিট হয়ে যায়। এটা মেবি 150-র মধ্যে, আমি প্রাইসটা নিচে ডেসক্রিপশানে মেনশন করে দেবো, আর তোমরা দেখে জানিও কেমন লাগছে। আমার তো এরকম বড় বড় ঝুমকো earrings প্রচণ্ড ভালো লাগে, তাই আমি এরকম টাইপেরই earrings কিনতে থাকি। তো তোমাদের আমি দেখবো। আর আমার বড় বড় earrings প্রচণ্ড ভালো লাগে। আর earrings সামনে দিয়ে আমি গেলে জানি না কি হয়, তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে এরকম আর কার কার হয়। earrings কোনো শপের সামনে দিয়ে গেলেই মনে হয় যে একটা দুটো earrings কিনে নিই, আমার তো প্রচণ্ড হয়। তো চলো নেক্সট যে earrings দেখাবো সেটা হলো আরেকটা অক্সিডাইজডের earrings. তো এটার মধ্যে দেখো এরকম কাউশেল দেয়া থাকে, এটাও খুব সুন্দর earrings। চলো ঝট করে একটু পরে দেখাই তোমাদেরকে। তো দেখো কতটা সুন্দর লাগে এরকম earrings, একটা earrings পুরো লুকটা কমপ্লিট হয়ে যায়। তো এটাও আমি মিশোর থেকেই পারচেস করেছি। এটাও প্রচণ্ড লাইট ওয়েটেড, আর পরে এমন কিছু হেভি লাগে না। মানে যারা ভাবছো যে একটু হেভি earrings পরবে, কিন্তু মানে একটু বড় earrings পরবে কিন্তু হেভি হবে কি হবে না সেইভাবে সেটাই ভেবে ভেবে আর পরতে পারো না, তো তাদের জন্য তো এগুলো পারফেক্ট। এগুলো একদমই হেভি নয়, কিন্তু পরতেও পরে কিচ্ছু মনে হয় না, সুতরাং ইজিলি পরতে পারবে। তো নেক্সট যেটা দেখাবো সেটা একটা অক্সিডাইজ, কিন্তু এটা একটু ব্ল্যাক অক্সিডাইজডের মধ্যে। তো এইগুলো প্রচণ্ড ভালো লাগে। যেটা বললাম আমি, আমার ঝুমকো earrings প্রচণ্ড ভালো লাগে, সেই জন্য আমি মোটামুটি একটু ঝুমকো earrings purchase করি। আর তোমরাও আমাকে জানিও যে কাদের কাদের ঝুমকো earrings ভাল লাগে। আর যাদের একটু রাউন্ড শেপের ফেস তাদের মুখে তো ঝুমকো earrings খুবই ভাল লাগে, জানি না আমার এটা মনে হয়, তো তোমরাও জানিও। তো দেখো এই হচ্ছে earrings লুকটা, এটাও খুব ভালো লাগে। এটাও আমি এই earrings আর আগের যেটা দেখালাম মানে এই earrings, এই দুটো আমি কম্বো অফারে পেয়েছিলাম। আমার প্রাইসটা এখন মনে নেই, অনেকদিন আগে কিনেছিলাম, কত কী নিয়েছিল। আমি যদি খুঁজে পাই বা আমার কাছে থাকে আমি তোমাদের অবশ্যই সেটা ডেসক্রিপশানে মেনশান করে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। চলো ঝটপট করে তোমাদের নেক্সটটা দেখাই। তো নেক্সট যে ইয়াররিংটা দেখাবো তো সেটা হচ্ছে একটা নিউড কালেকশানের। দেখো নিউড কালেকশানের একটা নিউড কালারের মধ্যে ইয়াররিং সবার ওয়ার্ড্রোবে বা সবার কাছে একটা থাকা খুব দরকার, কারণ যখন কোনো কালার বোঝা যায় না যে কোন এই ড্রেসের সঙ্গে কী কালারটা আমি পরবো, তো তার জন্য নিউড কালারের ইয়াররিংসটা খুবই দরকার। যে কোনো কালারের ড্রেসের সঙ্গে সেটা ভালোভাবে কমপ্লিমেন্ট করে, তাই নিউড কালার তো একদম এসেন্সিয়াল, তো একটা থাকলেই ভালো। তো দেখো এই ড্রেসের সঙ্গে ওটা কেমন লাগছে। এটাও আমার মিশো থেকে নেওয়া, আমি এটারও প্রাইস ডিসক্রিপশানে মেনশান অবশ্যই করে দেবো। চলো নেক্সট একটা দেখাই। তো নেক্সট যেটা দেখাবো সেটাও একটা হোয়াইটের ওপর ইয়াররিংটা। তো এটা হচ্ছে একটা, এটাও কাউশেলের ওপর ইয়াররিং, কিন্তু এটা একটু হেভি হয়, বেশিক্ষণ পরে ক্যারি করা যায় না, এতটাই হেভি এটা, কিন্তু লুকটা খুবই ভালো দেয়। তোমরা দেখো তার লুকটা। হোয়াইট কালারের earrings এমনিতেই খুব ভালো লাগে, একটু সেখানে এরকম টাইপের একটা কাউশেলের হলে আরও ভালো লাগে। দেখো একটুখানির জন্য তো খুবই খুবই পারফেক্ট। আর এটা আমি একটা জায়গায় ঘুরতে গিয়ে, মানে দীঘা ঘুরতে গিয়ে আমি সেখান থেকে নিয়েছিলাম। তো এটার প্রাইস আমার এখন যতদূর মনে পড়ছে 100-র মধ্যে নিয়েছিল, এক্স্যাক্ট প্রাইস আমার মনে পড়ছে না, কিন্তু এটা ওখান থেকে নেওয়া, তাই এটার কোনো লিঙ্ক বা কিছু আমি দিতে পারবো না। তো চলো নেক্সট দেখাই। তো নেক্সট যে ইয়াররিংটা আমি দেখাবো সেটা প্রচণ্ড গর্জিয়াস, একটা সিম্পল ড্রেসকেও একদম গর্জিয়াস করে তোলার জন্য একদম পারফেক্ট। তো ইয়াররিংসটা হলো এটা, দেখো কতটা সুন্দর এই ইয়াররিংসটা, কতটা সুন্দর কাজ করা। আর একটা earrings তোমার পুরো লুকটাকে কমপ্লিট করে দেয়। তুমি একটা সিম্পল ড্রেসকে এই ইয়াররিংসটা পরেই একদম party wear gorgeous dress easily করে নিতে পারবে। তো দেখো এটা হ্যাঁ, এটা একটু হেভি। আর এটাও I think আমি মিশো থেকেই নিয়েছিলাম ইয়াররিংসটা। তো এটাও আমার 200-এর মধ্যেই পড়েছিল। এক্স্যাক্ট প্রাইসটা আমি স্ক্রিনে মেনশান করে দেবো, তোমরা দেখে নিও, চেক আউট করে নিও। দেখো কতটা সুন্দর হয় ইয়াররিংসগুলো, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এত বেশি earrings collection আমার, আমি যদি সব তোমাদের এখন দেখাই তাহলে আমি জানি না ভিডিওটা কতটা লং হবে, তাই আমার সবথেকে ফেভারিট ফেভারিট ইয়াররিংগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ঝটপট নেক্সটটা দেখাই। তো নেক্সট যে ইয়াররিংটা দেখাবো সেটাও একটা অক্সিডাইজডের ঝুমকো ইয়াররিং। তো দেখো এই ইয়াররিংটা, এটা প্রচণ্ড সুন্দর, যে কোনো ড্রেসের সঙ্গে খুব ভালো লাগে, যে এই ড্রেসের সঙ্গে অক্সিডাইজ জুয়েলারি যাবে। আর এই ঝুমকোটা আমার প্রচণ্ড ফেভারিট একটা ঝুমকো, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর পরলেও এটা খুব ভালো একটা লুক দেয়, তোমরা দেখো। জাস্ট লুকটাকে কমপ্লিট করার জন্য এটা একদম পারফেক্ট। তো এটাও আমার মিশো থেকেই নেওয়া, বলতে গেলে আমার বেশিরভাগ earrings ই মিশো থেকে পারচেস করা। তো সব কিছুর আমি মেনশান করে দেবো প্রাইস। হচ্ছে আমার ইয়াররিংস। তো চলো ঝটপট নেক্সট দেখাই, কারণ প্রচুর ইয়াররিংস, বেশি লেট করা একদমই যাবে না। নেক্সট যেটা দেখাবো সেটাও একটা গোল্ডেনের ওপর, এটা কুন্দনের কাজ করা ইয়াররিংসটা। দেখো এটা হচ্ছে ইয়াররিংসটা, পুরো খুব সুন্দর এটাতে ওয়ার্ক করা আর গর্জিয়াস লুক, পার্টি পারপাস তো এই earrings খুবই ভালো লাগে। তো চলো আমি এক কানেই পরে আপাতত দেখাই, কারণ দোকানে পরতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। দেখো কতটা সুন্দর লাগে। আর এইগুলোর ইয়াররিংয়ের মেবি আরও অনেক কালার কম্বিনেশন আছে, তোমরা চাইলে অন্য কালারও সেগুলো চেক আউট করতে পারো। প্রাইস আমি অবশ্যই স্ক্রিনে মেনশান করে দেবো। দেখো, তো চলো নেক্সটটা দেখাই। তো নেক্সট ইয়াররিংসটা আমি তোমাদের আগেও দেখিয়েছি, মানে earrings জন্য দেখাইনি। আমার আগের যদি মিন্ত্রার শাড়ি রিভিউ দেখে থাকো তো তার মধ্যে তোমরা দেখে থাকবে, সেটা হলো এই ইয়াররিংসটা। দেখো এইগুলো একটা ইয়াররিং পরলেই পুরো লুকটা জাস্ট পুরো কমপ্লিট হয়ে যায়। দেখো ইয়াররিংটা, আর একটু হেভি ইয়াররিংগুলো হয়, কিন্তু পরলে জাস্ট একটা ওয়াও লুক আসে। দেখো পুরো একটা earrings ই পুরো যেন সাজটা একদম কমপ্লিট করে না, আর কিচ্ছু দরকার হবে না। খুব সুন্দর এই ইয়াররিংগুলো, এটাও আমার মিশো থেকে পারচেস করা।
আর এই ইয়াররিংগুলোও দেখতে খুব ভালো লাগে। প্রত্যেকটা কালারের ইয়াররিং থাকাটা খুব দরকার। আর এরপরে যেটা দেখাবো সেটাও একটা নিউড শেডের মধ্যেই বলবো, খুব মিষ্টি একটা কালার। এইরকম সেটা হলো দেখো, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। অনেক শাড়ির সঙ্গে একটু কম্পেয়ার করে এইসব কালার পরলেও খুব ভালো লাগে, অনেক ড্রেসের সঙ্গে এইসব কালার একটু কম্পেয়ার করে পরলেও খুব ভালো লাগে। দেখো তোমরা ইয়াররিংটা। চলো নেক্সটটা দেখাই। নেক্সট যে আমি ইয়াররিংটা দেখাবো সেটা মানে আমার হাতে হট করে চলে এলো, সেটা হলো আমার খুব পছন্দের, বলতে পারো যবের থেকে আমি একটু বড় ইয়াররিং পরা শুরু করেছি সেটা আমার ফার্স্ট ইয়াররিং। প্রায় 7-8 বছর হয়ে গেল ইয়াররিংটা আমার কাছে আছে, এখনও সেম সেরকমই আছে। তো দেখো এই হচ্ছে ইয়াররিংসটা, একটা ঝুমকো গোল্ডেনের ওপর, খুব সুন্দর, খুব ভালো লুক দেয় এই ইয়াররিংসটা। যে কোনো শাড়ি, ইথনিক ড্রেসের সঙ্গে বেশ ভালোই লাগে, শাড়ির সঙ্গে তো খুবই ভালো লাগে। একটা সিম্পল ইয়াররিং একটা যে কতটা গর্জিয়াস লুক দিতে পারে সেটা হচ্ছে এই ইয়াররিংসটা। আর এটাও আমি এক সিম্পল দোকান থেকে, লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। এটা মেবি 100 টাকা মতো আমার সে তখন প্রাইস পড়েছিল। তো খুব ভালো এই ইয়াররিংসটা, আমার তো খুব খুব পছন্দের, আর আমি এই ইয়াররিংসটা প্রচুরবার পরেছি। তো চলো আজকের আমি লাস্ট তোমাদের ইয়াররিংসটা দেখাই। এটাও আমার লোকাল মার্কেট থেকে কেনা। তো এই হচ্ছে ইয়াররিংস, মাঝখানে একটু এইরকম থ্রেড ওয়ার্কের ইয়াররিংস, থ্রেড ওয়ার্কের জুয়েলারি খুব চলেছিল, এখনও সেটা পরে কেউ কেউ, সেই টাইমেই আমার এটা কেনা। দেখো খুব সুন্দর লাগে এইসব ম্যাচিং করে ড্রেসের সঙ্গে পরলে। তো এই ছিল আমার মেনলি earrings। এছাড়াও প্রচুর earrings আছে, আমি সব বললাম তো সব দেখাতে গেলে জানি না কতটা বড় হয়ে যাবে আমার এই ভিডিওটা। এডিটিং করেও মনে হয় না আমি টাইমের মধ্যে করতে পারবো। তো এই আমি ছুটছাট দেখালাম তোমাদের। আরও আমার আছে যেটা তোমরা যারা একটু হেভি earrings পরো তাদের জন্য এরকম টাইপেরও তোমরা earrings পরতে পারো, এটাও খুব ভাল লাগে। দেখো পুরো লুকটা একদম কমপ্লিট করে। আর এছাড়া যারা একটু ছোট ইয়াররিংসের মধ্যে ভালোবাসো পরতে, তাদের জন্য বলবো এরকম টাইপের ছোট্ট ছোট্ট ইয়াররিংসও তোমরা পারচেস করতে পারো, যেগুলো খুব ভালো লাগে। দেখো এরকম, এগুলো খুব ভালো। আর ছোটোর মধ্যেও তোমাদের আমি ঝুমকো বলবো, যদি কিনতে চাও তাহলে ছোটোর মধ্যেও এরকম টাইপের ঝুমকো কিনতে পারো। এগুলো সব আমার লোকাল মার্কেট থেকে কেনা, তাই আর কি দেখাচ্ছি। এছাড়া এরকম টাইপেরও আছে। তো এইগুলো হচ্ছে একটু সিম্পলের মধ্যে, ছোটোর মধ্যে। আর আরেকটা তোমাদের আমি দেখাবো যেটা আমার খুব কাজে দেয়, সেটাও আমি মিশো থেকেই পারচেস করেছিলাম। সেটা হলো ঝুমকোর এই পুরো সেটটা। দেখো এর মধ্যে ভ্যারাইটিস কালার আছে। সবসময় হেভি ইয়াররিং, হেভি জুয়েলারি মানায় না, তখন ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এরকম ছোট্ট ছোট্ট ঝুমকো খুব ভালো লাগে, একটা সুন্দর এলিগেন্ট স্মার্ট লুক দেয়। যারা অফিস ওয়ার্কে যায় তাদের জন্য তো এইগুলো খুবই দরকার। তো এই ছিল আমার ইয়াররিংসের কালেকশন। আরও প্রচুর প্রচুর ইয়াররিংস আছে, তবে যারা ছোটো ছোটো earrings পারচেস করো তাদেরকে আমি বলবো তোমরা একটা এরকম টাইপের ইয়াররিংস অর্গানাইজার অবশ্যই সঙ্গে রেখো আর পারচেস করে নিও। এটাও আমি মিশো থেকে পারচেস করেছিলাম, খুব ভালো কাজে দেয়, ইয়াররিংস খারাপ হয় না, খুব ভালোভাবে থাকে। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।